আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আমি চলে আসলাম এম আর বি বিক্সফিল্ডে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাবো যে এখনও কিলিমের ভিতরে অনেক ইট আছে, পর্যাপ্ত পরিমাণ ইট আছে। আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো নিতে পারবেন। ভিডিও দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমার এক ভাই ইট নিতে আসছে, তো আমি তাদের তার একটু কিছু কথা শোনাবো আপনাদের। তো দর্শক বন্ধুরা, আমার এই ভাইটি সকালে আসছে, গাড়ি আসা লেট হচ্ছে দেখে এখনও গাড়ি লোডের কাজ শুরু হয় নাই। তো আশা করা যায় কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড হবে, আর গাড়ি লোড হলে আজকে এই ভাই চলে যাবে। তো দর্শক বন্ধুরা, আমি এই ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো। বন্ধুরা দেখেন আমার সাদেক আলী ভাই, তা আমি কিছু কথা বলবো। তো ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
বড়াইগ্রাম থানা।
ও, তো এসে কি এখানে ইট দেখছেন?
হ্যাঁ, ইট দেখছি, পছন্দ হয়েছে।
ও, তো আপনি কিভাবে মানে কি মানে কিভাবে এখানে আসলেন? মানে আপনার আসাটা আমাকে তো আপনি চেনেন না, তাহলে কিভাবে আসলেন, মানে কি দেখে?
ভাই আপনাকে তো চিনি না, কিন্তু আমি মোবাইলে ফেসবুকে দেখছি, দেখার পরে আপনার সাথে যোগাযোগ হয়েছে। মানে ফেসবুকে নাম্বার দিছিলেন, সেই নাম্বারে আমি কথা বলছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি ইউটিউবে দেখছি, ফেসবুকেও পাইছি, দুটাতেই পাইছি আমি।
ফেসবুকে বলতে ইউটিউবে? ইউটিউবে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সাদেক আলী ভাই আমার ইউটিউবে ভিডিও দেখে আসছে। তো এসে কি ইট কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ইট পছন্দ হয়েছে, ভালো লাগছে।
ইট দেখে ভালো লাগছে না? দর্শক বন্ধুরা, ওনার ইট দেখে ভালো লাগছে। উনি হচ্ছে গা ইট নেবে, গাড়ি আসা লেট হচ্ছে দেখে এখনও ইট আর কিছুক্ষণের মধ্যে ইট হয়তো গাড়ির লোড হবে। তো দর্শক বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের লোড সহ গাড়ি দেখাবো। তো দর্শক বন্ধুরা, আমার সাদেক আলী ভাইয়ের কথা শুনলেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন। যদি ভিডিও দেখে ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিদিন ইটভাটার আপডেট আপনাদের মাঝে পৌঁছে দেব। তো দর্শক বন্ধুরা, দেখতে পারছেন যে এখনও পর্যাপ্ত পরিমাণ ইট আছে, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন।
তারপরেও করা যায় না, বুঝছেন?
দর্শক বন্ধুরা, এই যে আমাদের গাড়িটা আসা অনেক লেট হয়েছে বিধায় আমরা এই যে সন্ধ্যার পরে গাড়ির লোডের কাজ শুরু করে দিছি। তো আশা করি খুব দ্রুতই লোড শেষ হয়ে যাবে। তো আমার যে এই যে ভাই ভাই অনেক মানে কি বলবো, অনেকক্ষণ দেরি হয়ে গেছে। তারপরেও ভাইয়ের মনে কষ্ট নাই যে আসলে যদি ভালো কোনো ইট পায় মনে কোনো কষ্ট থাকবে না। তো দর্শক বন্ধুরা, এই যে খুব দ্রুত লোডের কাজ শুরু হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা লোডের কাজ শেষ করার চিন্তাভাবনা আছে।
তো দর্শক বন্ধুরা, এই গাড়িটি আমার এই ভাইয়ের উদ্দেশ্যে যাবে।
কারণ সমস্যা নাই।
তো চাটমোহরে এই ইটগুলা ছয় হাজার ইট আমরা দুই গাড়িতে নেব। এই গাড়িতে আমরা তিন হাজার সাজাবো, পরের গাড়িতে আর তিন হাজার, মোট ছয় হাজার ইট আমার এই ভাইয়ের উদ্দেশ্য চাটমোহরে আমরা পাঠাবো। তো দর্শক বন্ধুরা, ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যে কোনো জেলা থেকে আমাদের ইটগুলা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের সাদেক আলী ভাই অনেকক্ষণ রাখছি, সাদেক আলী ভাই তো মনে হয় ঠান্ডা লেগে গেছে। তা সমস্যা নাই, ইট নিয়ে আজকে বাড়ি পাঠা দেবো ভাই। এই তো আর কিছুক্ষণের মধ্যে আপনার গাড়ি, আপনি গাড়ির সাথে যাবেন, সমস্যা নাই। গাড়ির ভিতরে বসলে আর শীত লাগবে না। দর্শক বন্ধু দেখছেন খুব দ্রুত লোডের কাজ শুরু হয়ে গেছে।
না ভাই, শীতের সময় কি আর ওই ইয়া লাগে নাকি?
হ্যাঁ, গাড়ির ভিতরে শীত লাগবে না ভাই।
শীত লাগবে না তো গাড়ির মধ্যে।
তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে খুব দ্রুত লোডের কাজ শুরু হয়ে গেছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো নিতে পারবেন। আর ইটগুলো নিতে হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো। আমার সঙ্গে যোগাযোগ করলে যে কোনো জেলা থেকে ইটগুলো নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।